এমন একটা প্রজন্ম গড়ে উঠবে, শিক্ষা ব্যবস্থাকে পাল্টে দিলে গোটা জাতি সভ্যতা তখন পাল্টে যাবে। আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ হবে আমাদের অর্থনীতিকে আমরা দুর্নীতিমুক্ত করব। কোন দুর্নীতি, ঘুষ, ওই বক্তৃতায় আমাদের আমির জামাত বলেছেন সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে, আমরা ঘুষ কাউকে নেব না, ঘুষ দিতেও দেব না, দুর্নীতি করবো না, দুর্নীতি দিতে দেব না। পাঁচ সাতবার দশবার এই দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের অনেক পরে স্বাধীন হওয়া অনেক দেশ উন্নত হয়ে গেছে, তারাও আমাদেরকে বলে শুধু আপনাদের দেশ থেকে যদি দুর্নীতিটা আপনারা দূর করতে পারতেন তাহলে এই দেশ অনেক আগে উন্নত হয়ে যেত। আমির জামাত ওই মিটিংয়েই সেটা বলেছেন। ফলে আমাদের দ্বিতীয় যুদ্ধ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। অর্থনীতিতে, অফিস আদালতে, ভূমি অফিস, কাস্টম অফিস, খাজনা, কোর্ট কাচারি, ঘুষ ছাড়া ফাইল চলে না। আমার ফাইলের খবরটা কি মামলা? বল তোমার ফাইল চলে না, গ্রিস মোবিল তো লাগাও নাই, ফাইল চলে না, আটকে গেছে। বা স্পিড মানি দাও, স্পিড মানি, স্পিড মানি বোঝেন তো, ঘুষ খায় না, ঘুষ কইলে একটু খারাপ শোনা যায়। স্পিড মানি মানে ফাইলটা চলার জন্য গতি বাড়াতে গেলে কিছু পয়সা দেয়। রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি দানা বেঁধেছে। জামাত ইসলামীর হাতে যদি রাষ্ট্রের দায়িত্ব আসলে আসে, আমরা একটা corruption free economy, corruption free society আমরা ইনশাআল্লাহ উপহার দেব। আমরা সোশ্যাল জাস্টিস, সামাজিক সুবিচার, কোর্ট কাছারি আদালতের মানুষ আর অবিচার জুলুমের শিকার হবে না। ভিন্ন দল ভিন্ন মত দমন করা, অন্যায়ভাবে মানুষকে জেলে পোড়া, শাস্তি দেওয়া, রিমান্ডে নেওয়া, আয়না ঘরে নেওয়া, মিথ্যা মামলায় মানুষকে আটকানো, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করার এই বৈষম্য থাকবে না। একটা সামাজিক সুবিচার আমরা কায়েম করবো আইন আদালতে। আমরা ব্যবসা বাণিজ্য, শিল্প, কল কারখানায় অর্থনৈতিক চাকাকে ঘোরানোর জন্য একটা উপযোগী পরিবেশ আমরা ইনশাল্লাহ নিশ্চিত করব। লম্বা বক্তৃতা করবো না, আমরা শিবিরের সভাপতির বক্তৃতা শুনবো এই কারণে যে আজকে সমাবেশটাই হচ্ছে সেক্রেটারি জেনারেল, সভাপতির আসার কথা ছিল তো, সেই জন্যই মনের মধ্যে সভাপতি ছিল, কিন্তু সভাপতির পক্ষে এসেছেন সেক্রেটারি জেনারেল। আলহামদুলিল্লাহ, ছাত্র যুব সমাবেশের উদ্দেশ্যে তিনি বক্তৃতা করবেন। আমরা এই বরকতময় রাষ্ট্র দেখার জন্য, চোখ দিয়ে দেখার জন্য একটু অপেক্ষায় আছি, নাকি বলেন? আমাদের কত শহীদেরা কত রক্ত দিয়েছে, বৃদ্ধ বয়সে কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। এরকম একটা বরকতময় রাষ্ট্র দেখার জন্যই তারা জীবনটা দিয়ে গেছে।
শাহাদাতের আগে তারা বলেছে আমাদের রক্তকে তোমরা ইসলামী বিপ্লবের জন্য কাজে লাগাবে। আমাদের সামনে স্বাধীনতার চুয়ান্ন বছর পর সেই সুযোগ এসেছে। দেশের জনগণকে ঘরে ঘরে যদি এই সুশাসনের জন্য, বরকতময় রাষ্ট্রের জন্য আমরা দাওয়াত দিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট আনতে পারি, আমাদের শহীদদের স্বপ্ন, চব্বিশে জুলাই যোদ্ধাদের স্বপ্ন ইনশাআল্লাহ আমরা পূরণ করতে পারব। আমার মা বোনেরা এখানে আছেন, হাজার হাজার মা বোনেরা পর্দার ভিতরে, তাদের কাছে আমার আবেদন থাকবে, এখন থেকে এই পাইকগাছা কয়রার প্রত্যেকটি ভোট কেন্দ্রের এক এক ভোট কেন্দ্রে চার হাজার পাঁচ হাজার করে ভোটার আছে। সকালে হোক বিকালে হোক বাড়িতে বাড়িতে যাবেন, দাওয়াতি কাজ করবেন, পুরুষেরা যাবেন, মহিলারা যাবেন। আবুল কালাম আজাদের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। এই কথা বলা, ভোটকে দাঁড়িপাল্লার পক্ষে নিশ্চিত করে ভোটার কন্ট্যাক্ট করা, মিছিল করা, দাওয়াতি কাজ করা, মানুষকে ভালোবাসা, হিন্দু মুসলিম অন্য যে কোনো দলের লোককে আপন করে নিয়ে, যে আপনারা আগে তো সব শাসন দেখেছেন, একটা শাসন দেখতে বাকি আছে, সেটা হচ্ছে কোরআন সুন্নাহর আইন চালু হলে দেশটা কেমন চলে, এটাই শুধু দেখতে বাকি আছে। কি বলেন? অনেকে উদাহরণ দিয়ে বলছেন লাঙল দিয়ে অনেক জমি চাষ করা হয়েছে, বহু ধান বুনে ধানও হয়েছে, ধান কেটে নৌকায় টানা হয়েছে, কি পরিমাণ কাটা হলো দাঁড়িপাল্লা এবার মেপে দেখে, দাঁড়িপাল্লা এবার মাপতে হবে না কি বলেন? লাঙলের চাষে জমি কত উর্বর, ধানের কত ফলন, নাকি বলেন? নৌকায় কি পরিমাণ ধান আনলেন, এটা কি দিয়ে মাপবেন? কি দিয়ে মাপবেন? দাঁড়িপাল্লা দিয়ে মেপে দেখবেন সমাজের জন্য আপনারা কতটুকু আগিয়েছেন। দেখলেন চুয়ান্ন বছরে যা তাই, যে লাউ সেই কদু, কি ঠিক না? যে যায় লঙ্কায় সেই হয় না, আমার কইলাম না। ফলে আমরা বলছি যা আমরা দেখেছি তার দেখতে চাই না, নতুন কিছু দেখতে চাই। সেই নতুনের বাংলাদেশের জন্য এই দাঁড়িপাল্লায় আপনাদের কয়রা পাইকগাছা, এটা আমাদের বিজয়ী আসন, নাকি বলেন? বারবার আমরা এখান থেকে বিজয়ী হয়েছি। আমাদের বর্ষিয়ান শ্রদ্ধাভাজন একজন নেক মানুষ, একজন বুজুর্গ তুল্য মানুষ হচ্ছে অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস। মাটির মানুষ, নিরহংকার মানুষ, সৎ মানুষ, হৃদয় মন দিয়ে যিনি এই অঞ্চলের মানুষকে আপন করে নিয়েছিলেন, শারীরিক অসুস্থতা বার্ধক্যের কারণে আজকে তারই আর এক ভাই আমাদের সহযোদ্ধা আবুল কালাম আজাদকে আমরা এখানে দিয়েছি। আপনারা কি আমাকে কথা দিতে দেবেন যে আবুল কালাম আজাদকে আপনারা নির্বাচিত করবেন? কারা কারা নির্বাচিত করে কাজ করতে রাজি আছেন হাত তুলে রাখুন। আজকে থেকে প্রতি ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে শুধু দাঁড়িপাল্লার আওয়াজ উঠবে। আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, সেই দেশের নাম হচ্ছে মানবিক সমৃদ্ধ বাংলাদেশ। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে কবুল করুন।
ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।